দায়িত্ব নেয়ার পর প্রথম বিদেশ সফরে যুক্তরাষ্ট্রের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ Yunus. জাতিসংঘের সাধারণ পরিষদের ৭৯তম অধিবেশনে উপস্থিত বক্তৃতা ও নানা সাইড ইভেন্টে একটি গণতান্ত্রিক ও অন্তর্বর্তীমূলক বাংলাদেশ গড়ার রূপকল্প তুলে ধরবেন। পাশাপাশি আন্তর্জাতিক বিশ্বের সমর্থন সহায়তার উপর জোর দেওয়ার কথা আছে। ডক্টর Yunus এর এ সফরের অন্যতম তাৎপর্য দিক হচ্ছে মার্কিন প্রেসিডেন্ট জো বাইডেনের সাথে তার বৈঠক। প্রধান উপদেষ্টার সফর সঙ্গী হিসেবে যুক্তরাষ্ট্রে আসা প্রখ্যাত আলোকচিত্রী সাংবাদিক শহীদুল আলম বলেন, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্কটা গুরুত্বপূর্ণ। কিভাবে আগের সম্পর্কের চেয়ে আরও ভালো সম্পর্ক গড়া যায় তা নিয়ে কথা হতে পারে Yunus বাইডেনের বৈঠকে। পাশাপাশি গণমাধ্যমের স্বাধীনতা, জলবায়ুর বিরূপ পরিবর্তনের বিষয়টি অগ্রাধিকার পেতে পারে। জুলাই আগস্ট ছাত্র জনতার আন্দোলনে আহত নিহতদের বিচার সহ বর্তমান রাজনৈতিক বাস্তবতা ও মানবাধিকার পরিস্থিতিও আলোচনায় আসতে পারে। ৩০ বছরের ইতিহাসে এবারই প্রথম বাংলাদেশের কোনো সরকার প্রধানের সাথে কোনো মার্কিন প্রেসিডেন্টের অধিবেশনের ফাঁকে দ্বিপক্ষীয় বৈঠক হবে। আজ ২৪ সেপ্টেম্বর Yunus বাইডেনের এই বৈঠকের মাধ্যমে বাংলাদেশ মার্কিন কূটনৈতিক সম্পর্ক জোরদার হবে। প্রধান উপদেষ্টার সফরসঙ্গীরা বলছেন, শুধু যুক্তরাষ্ট্রই নয়, অন্যান্য দেশের রাষ্ট্রপ্রধানদের সাথে বৈঠকের মাধ্যমে বাংলাদেশের সাথে কূটনৈতিক সম্পর্ক নতুন উচ্চতা নিয়ে যাবে। Maria Maya, Nobin news, Dhaka.